আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার রাজশাহী ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। আমরা উঠেছিলাম রাজশাহীতে পিটিআইতে। রাত হয়ে গেছিল, এজন্য একটা দেখাতে পারিনি। দেখেন এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর পিটিআই হচ্ছে প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট, রাজশাহী জেলার একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি কিন্তু 1962 সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং প্রাথমিক শিক্ষায় নিয়োজিত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বুনিয়াদী প্রশিক্ষণ প্রদান করাই হচ্ছে এই প্রতিষ্ঠানের মূল দায়িত্ব। তো এটা ঘুরে আমরা আজকে আমাদের রাজশাহী দেখার জন্য বের হয়ে গেলাম। আজকে বেশ কিছু জায়গা আমরা দেখব, চলেন আপনাদেরকে দেখাই, আমার সাথে থাকেন। আমরা নাস্তা করে বেরোইনি, এজন্য পথে একটা জায়গায় আমরা নাস্তা করার জন্য নামলাম। এইখানে আমরা নাস্তা করেছি। সেদিন কিন্তু প্রচণ্ড গরম ছিল, তারপরেও আমরা এখানে নেমেছি। এখানে নাস্তাগুলি বেশ ভালোই ছিল। কি কি খেয়েছি আপনাদেরকে আমি একটু পরেই বলছি, আগে আপনাদেরকে জায়গাটা দেখিয়ে নিই। এই যে মিষ্টিগুলো দেখছেন, এগুলো কিন্তু খুব মজা ছিল মিষ্টিগুলি, আমাদের ঢাকার মিষ্টির মতো না। আসলে আমার মনে হয় প্রত্যেকটা জেলারই বৈশিষ্ট্য আছে। আর এই যে দেখেন আমাদের নাস্তা চলে এসেছে, পরাটা, তারপর ডাল, ডিম ভাজি, মিষ্টি এবং সবশেষে চা আমরা কিন্তু খেয়েছিলাম, গরুর দুধের চা। এই যে মিষ্টি, এই মিষ্টিটা কিন্তু খুব স্পঞ্জি ছিল এবং খুব মজা ছিল, আমার কাছে ভালো লেগেছে। এবং নাস্তা খাওয়ার পরেই পাশেই কিন্তু একটা ড্রাগন ক্ষেত ছিল, ওই ক্ষেতটাকে আমি দেখেছি। পরবর্তী ব্লগে ইনশাল্লাহ আমি আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো, কিন্তু এটা পুরোটা এখন দেখাতে গেলে আমার ব্লগটা বড় হয়ে যাবে। ইনশাল্লাহ পরবর্তী ব্লগে আমি দেখাবো। তারপরে এটা হচ্ছে কানসাট। এখানে আপনার রাজশাহীর মানে পুরো বাংলাদেশের আম এখান থেকেই আপনার ডেলিভারি করা হয়। নাস্তা খেয়ে সরাসরি যে কানসাটের কথা বললাম, ওটা কিন্তু চাঁপাইনবাবগঞ্জে পড়েছে। আর এই যে দেখেন যেতে যেতেই পথের পাশেই ওখানে সবখানেই এখন আমের বাগান, আম আর আম। তো একটা বাগান দেখে লোভ সামলাতে না পেরে সেই বাগানের পাশেই গাড়ি থামিয়ে নেমে গেলাম। দেখেন কি সুন্দর। আর এই যে দেখেন এই গাছ, আমটা একটু আগেই গাছ থেকে পড়েছে আর আমি এটাকে তুলে নিয়েছি, এখনো কষ আছে। তো দেখে আসলে খুবই ভালো লাগছিল, কারণ এর আগে আম গাছ দেখেছি, আমও দেখেছি, কিন্তু এত কাছ থেকে আম গাছ দেখা বা নিজের হাতে আম পেড়ে সেই গরম গরম আম খাওয়া, তার অনুভূতি অন্যরকম। এই যে একটা আম, এই আমটাই কিন্তু এক্ষুনি মাত্র পড়লো গাছ থেকে। দেখেন একদম কি টসটসে, একদম রসালো আম। এটাকে বলে গরম গরম আম খাওয়া। তো আমরাও গরম গরম আম খাচ্ছিলাম, আসলে খুবই ভালো লাগছিল এই আমটা। এই বাগানটা কিন্তু অনেক বড় এবং এত নিচে নিচে আমগুলি হয়েছিল।
এই বাগান নিয়ে আমি আপনাদেরকে একটা পুরো ভিডিও দিব ইনশাল্লাহ। তো আমরা সবার মতো আম খাচ্ছিলাম এবং খেয়ে কিছু একদম নগদ আম যেটাকে বলে, কিছু আম কিনেও নিলাম। এবং আশ্চর্য হবেন, মাত্র 20 টাকা করে কেজি ছিল এই আমগুলো। আর এই যে পাথরগুলো দেখছেন, আর এটা হচ্ছে সোনা মসজিদের কাছেই স্থল বন্দর। এই যে পাথরগুলো দেখছেন, এগুলো কিন্তু ভারত থেকে আসে। আর এই যে দেখেন আমাদের প্রথম সেই কাঙ্ক্ষিত জায়গা জিরো পয়েন্ট রাজশাহীর। এই যে দেখছেন ওই যে ওপারে, ওটা কিন্তু ভারত, যেখানে দেখতেছেন এখানে বেড়া দেওয়া আছে, এখানে বাঁশের ওই পারেই কিন্তু ভারত। এই যে দেখেন বাংলাদেশের শেষ সীমানা, এখানে অতিক্রম করা নিষেধ। যদিও ওই পাশে আমাদেরকে একটু আটকিয়েছিল যে আপনারা ভিতরে যেতে পারবেন না। তো এটা কিন্তু আমাদেরকে এখানে ঢুকতে দিয়েছে, কারণ আমাদের সফর সঙ্গী ছিল আমার এক ভাইনা গাদ্দাফি, ওর সহায়তায় কিন্তু আমরা এতদূর পর্যন্ত আসতে পেরেছি, মানে এটার ভিতরে এতদূর পর্যন্ত আসতে পেরেছি। নর্মাল কিন্তু এখানে অন্য কোনো মানুষকে আসতে দেয় না সচরাচর। তো এই জায়গাটা দেখে একটা আসলে অন্যরকম অনুভূতি হয়েছে আমার। মানে ওই দেখেন ওখানে আপনি ভারত দেখতে পাচ্ছেন, welcome to India লেখা আছে, এখানে লেখা আছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, এবং ওখানে কিন্তু লেখা ছিল ভিডিও এবং ছবি তোলা নিষেধ, কিন্তু আমি সবগুলোই করতে পেরেছিলাম। আচ্ছা, তারপরে আমরা পাশেই যে সোনা মসজিদটা দেখতে চলে গেলাম। আসলে প্রচণ্ড গরম ছিল, একটু পেটটা ঠান্ডা করে নিলাম। আর এটা হচ্ছে সোনা মসজিদ। আর এই যে সোনা মসজিদটা দেখছেন, এটা কিন্তু একসময় 50 টাকার নোটে এটা ছবিটা ছিল। আর এটার বয়স প্রায় 1000 থেকে 1200 বছর পর্যন্ত। এটা নিয়ে শুধু এটা নিয়েই একটা ভিডিও আমি দিব ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আর এই যে দেখেন প্রচণ্ড গরম থাকার কারণে এই যে পানিগুলো, মানে লেবু পানি খেয়ে নিচ্ছিলাম। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে আর কি কি দেখলাম।